এবার আমি আসি মাসিমা, আমার মা আবার কানাই কানাই বলে আমার জন্য চিন্তা করবে। বিদায় মাসিমা, বিদায়। আমি কে সেই বালক, আর কেনই বা আমাকে সব কথা বলে গেল? তাই তো সুন্দর রাস্তা গিয়েছে, এদিকে যাই, সেখানে আমি মুদির দোকানে পাই কিনা। হে ভগবান, তুমি আশীর্বাদ করো ঠাকুর, আমি যেন অতিথি ঠাকুরের সেবা দিতে পারি প্রভু।
হরে কৃষ্ণ।
স্বয়ং ভগবান পঞ্চম বৎসরের বালকের বেশে ধরামাকে নদীর জল থেকে উদ্ধার করে চলে গেলেন। ভগবান মুদির দোকান দেখা দিয়েছে, দেখিয়ে দিয়েছে। এবার যদি ধরামা মুদির দোকান না পায়, তাহলে যে দয়াল নামে বড় কলঙ্ক হবে। তাই স্বয়ং সংহারকর্তা শ্রী ভোলানাথ মহেশ্বর মুদির দোকানি সেজে মহানৃত্য করতে করতে আসছে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বয়ং বিষ্ণু নারায়ণ ভগবান আমাকে বলেছে যে ধরার মতো সতী নাকি ইহ জগতে আর কেউ নেই। তাই আমিও ধরাকে পরীক্ষা করতে এসেছি, দেখব সে কত বড় সতী, অতীত সেবার জন্য সে কি করতে পারে। তাই আমি স্বয়ং সংহারকর্তা শিব ভোলানাথ মহেশ্বর মুদির দোকানের ছদ্মবেশে রূপ ধারণ করে সাত সকালে ভোর প্রভাতে সূর্য উদয়ের আগে আমি মুদির দোকান দেব। দেখি ধরা কিভাবে চাল নেয়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এই তো চাল, ডাল, শাক সবজি, তরি তরকারি সব কিছু দোকান আমি দিয়ে সাজিয়ে রেখেছি। ওই আসছে ধরা, আমাকে যেন চিনতে না পারে, তাই আমি ছদ্মবেশে রূপ ধারণ করে মুদির দোকান দিয়েছি। দেখি ধরা কত সতী। দোকানি, দোকানি,
হরে কৃষ্ণ।
হে দোকানি, আমি তোমার পায়ে ধরে বলছি, তুমি দয়া করে আমাকে কিছু চাল দাও। দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা, ক্ষুধার জ্বালা যে সহ্য করতে পারছি না দোকানি, তুমি দয়া করে আমাকে কিছু চাল দাও। ধরা, আমি তো চাল ডাল বিক্রি করার জন্যই মুদির দোকান সেজেছি, তুমি উপযুক্ত চালের মূল্য দাও, আমি তোমাকে চাল দেব। দাও, মূল্য দাও চালের। হে দোকানি, আমি গরিব, আমি কাঙ্গাল, ভিক্ষা বিনা আমার আহার জোটে না। অনেক ভাগ্যের ফলে আমার বাড়িতে দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। দোকানি, আমি তোমার পায়ে ধরে বলছি, তুমি দয়া করে আমাকে কিছু চাল বাকি থেকে দাও। এই চালের ঋণ আমি সময় মতো শোধ করে দেব দোকানি। ধরা, বা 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 বা, সাত সকালে ভোর প্রভাতে সূর্য উদয়ের আগে আমি মুদির দোকান দিয়েছি, এখনো পর্যন্ত আমি বহনি করিনি। সাত সকালে আমি বাকি দিতে পারবো না, আমার মহাজনের নিষেধ আছে, বাকি দিলে শেষে ফাঁকিতে পড়তে হবে। আমি বাকিতে চাল দিতে পারবো না। ধরা, তুমি এখান থেকে চলে যাও। দোকানি, আমি তোমার পায়ে ধরে বলছি দোকানি, তুমি কৃপা করে আমাকে কিছু বাকি থেকে চাল দাও। দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা বৃদ্ধ ব্রাহ্মণ আর পঞ্চম বছরের বালক কেঁদে কেঁদে বলছিল, মা 3 দিন পর্যন্ত আমি কিছু খাইনি, আমি কথা দিয়েছি তাদেরকে সেবা দেব। দোকানি, তুমি দয়া করে চাল দাও, এই চালের ঋণ সময় মতো শোধ করতে যদি আমার জীবনও যায় তবু আমি বঞ্চিত হব না, শেষ পর্যন্ত আমার জীবন দিও আমি তোমার চালের ঋণ শোধ করবো। দোকানি। ধরা, তুমি কি বলছো? এই চালের ঋণ শোধ করতে শেষ পর্যন্ত তোমার জীবনও দিতে পারো? বেশ, শোনো ধরা, তাহলে এই চালের বিনিময়ে আমি তোমার কাছে যা চাইবো তাই তুমি আমাকে দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ দোকানি, চালের বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমাকে দেব। না ধরা, আমি যে তোমার মুখের কথা বিশ্বাস করতে পারছি না, আর সত্যি যদি তাই হয় তাহলে অগ্রে ত্রিসত্য অঙ্গীকারে আমাকে কথা দাও, তবেই আমি তোমাকে বিশ্বাস করব। হে দোকানি, আমরা গরিব, আমরা কাঙ্গাল, ভিক্ষা বিনা আমাদের আহার জোটে না। আমি ভিখারি হলেও আমি ব্যবধারী মানুষ, আমার কথা কখনো ব্যর্থ হয়নি, আর মনে হয় হবেও না। এর জন্য ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে না দোকানি। আমি কথা দিচ্ছি, আমি চালের ঋণ শোধ করব। না ধরা, তবু যে আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না, আর সত্যি যদি তাই হয় তাহলে অগ্রে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হয়ে কথা দাও, ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হয়ে কথা দাও, তোমার কাছে আমি যা চাইবো তাই তুমি আমাকে দেবে। কি বা আছে আমার, আর কি বা সে দোকানি চাইবে আমার কাছে, যার জন্য ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে?
হ্যাঁ হ্যাঁ দোকানি, এই লও, আমি ত্রিসত্য অঙ্গীকার আবদ্ধ হয়ে কথা দিচ্ছি, চালের বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমাকে দেব। সত্য সত্য সত্য, সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো চন্দ্র সূর্য। আজ ত্রিসত্য অঙ্গীকার আবদ্ধ হয়ে কথা দিচ্ছি, আমি শেষ পর্যন্ত আমার জীবন দিয়ে দোকানিকে চালের ঋণ শোধ করব। দোকানি, এবার নিশ্চয়ই বিশ্বাস হয়েছে মোর কথা।
হরে কৃষ্ণ
হ্যাঁ দাদা, এবার তোমার কথা বিশ্বাস হয়েছে। শোনো,
হরে
তাহলে এবার আমি তোমার কাছে চালের বিনিময়ে কি চাই শোনো ধরা।
কৃষ্ণ
ধরা, আমি তোমাকে চাল দিতে পারি, কিন্তু কি চাই?
হরে হরে
কহিতে বাসি যে লাজ। ধরা, তোমার একটি পয় ধরো কেটে দিতে পারো, যদি তুমি তোমার স্তন কেটে দিতে পারো ধরা, তবেই আমি তোমাকে চাল দেব। ধরো, তোমার স্তন কেটে দাও, তবেই আমি তোমাকে চাল দেব। নিতাই গৌর প্রেমানন্দ একবার বলে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
দোকানি, আরে বলো না দোকানি, আমি যে শুনতে পারছি না। এই কথা শোনার আগে আমার কেন মৃত্যু হলো না?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare।
দোকানি,
Hare Krishna Hare Krishna
এই কথা শোনার আগে আমার কেন মৃত্যু হলো না?
Krishna Krishna Hare Hare
কেন আমি এখনো বেঁচে আছি? কেন কেন কেন?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ধরা, ও ধরা, তাহলে কি অতীত সেবা নিমিত্ত তুমি চাল নেবে না? পূর্বেই আমি তোমাকে বলেছিলাম যে চালের বিনিময়ে আমি তোমার কাছে যা চাইবো তাই তুমি আমাকে দেবে। অতীত সেবা নিমিত্তে তুমি জীবনও দিতে পারো না, আর এখন কাঁদতে কাঁদতে ধুলায় গোড়াগুড়ি যাচ্ছ, তাহলে অতিথি সেবা করবে না ধরা? দোকানি, হ্যাঁ হ্যাঁ দোকানি, আমি কথা দিচ্ছি, অতীত সেবার নিমিত্তে আমি আমার মেটে দেহ কেটে দেব। কেননা পঞ্চম বছরের বালক আর বৃদ্ধ ব্রাহ্মণ কেঁদে কেঁদে বলছিল, মা 3 দিন পর্যন্ত আমরা কিছু খাইনি মা, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। ওই তো এখন আমার কর্ণে ভেসে আসছে সেই ডাক। দাও দোকানি, তুমি তীক্ষ্ণ ছুরিকা তুলে দাও, আমি আমার মেটে দেহ কেটে দিব দোকানি। দাও ছুরিকা দাও। ধরা, এই লও ছুরিকা। ধরা কি করলেন? ধরা তীক্ষ্ণ ছুরিকা নিয়ে গোবিন্দের প্রতি উদ্দেশ্য করে বলছে, হে ভগবান,